Hello viewers, Bike Network Savar showroom কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন Yamaha FZS FI version 2 dual disc dark night colour 2025-এর model, 2025 সালে পারচেস করা অনটেস্ট শোরুম পেপারের একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, স্ক্র্যাচলেস এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত। আর এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল হবে, অতএব সুযোগটি হাতছাড়া না করে চলে আসতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভার শোরুমটি ভিজিট করতে পারেন এবং আমাদের শোরুমের কালেকশনগুলো দেখে যেতে পারেন। আর এই বাইকটি কিন্তু একদম পেয়ে যাচ্ছেন নিউ কন্ডিশনে। মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করবেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন, ঢাকার অথবা ঢাকার বাইরের যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন করা যাবে। এছাড়াও বাইকটি কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিসিং অ্যাভেলেবেল আছে। বাইকের সাথে পাচ্ছেন দুইটি চাবি। এছাড়া বাইকটি রান করছে ৭,৮০০ সামথিং কিলোমিটার। ইয়ামাহা ACI official একটি বাইক। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বাইকের ডিস্ক প্লেট এবং টায়ার কন্ডিশন খুবই সুপার ডুপার ফ্রেশ। এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড এবং স্মুথ সাউন্ডের ইঞ্জিন, যতক্ষণ ইচ্ছা চেক করে নিতে পারবেন। একদম ফ্রেশ এবং আনটাচেড ইঞ্জিন। সেল হয়ে যাওয়ার আগে অবশ্যই যোগাযোগ করুন এবং এই বাইকটি আপনারা লো প্রাইসের মধ্যে পারচেস করুন। ধন্যবাদ।